আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন মাহাজন স্কয়ার টিভি এবং আমি আপনাদের সাথে আছি পাকনা রাকিব। তো আজকে আমরা একজন বাটপার নেতার সাক্ষাৎকার নিতে যাচ্ছি। আহ, উনি ওনার জীবনে সবসময় চুরি বাটপারি করে এসেছেন। তো তাহলে চলুন আমরা সেই নেতার সাক্ষাৎকারটা নিয়ে নেই।
আমগো নেতা বড় চোর, নেতার বাড়ি রংপুর। আমগো নেতা বড় চোর, নেতার বাড়ি রংপুর।
তো নেতা সাহেব, আপনি যে গত নির্বাচনে জিতার আগে সবারই প্রতিশ্রুতি দিচ্ছেন যে এই এলাকার দারিদ্রতা দূর করে দিবেন, সেটা কতটুকু এগোলেন বলেন এখন?
কেন হয় নাই?
এই মিয়া, হইলে কি আমি আপনার সাক্ষাৎকার নিতে আইতাম?
আচ্ছা, আপনার কেন মনে হইলো হয় নাই? আপনি দেন তো পুরো এলাকা জুড়ে একজন দরিদ্র মানুষ দেয় পারবেন নি আপনি?
ওই বেটা, তোর এলাকায় বেটা গরিব মানুষ থাকবে কেমন? তোর এলাকায় গরিব মানুষ না খাইতে পেরে দেশ ছেড়ে পালাইছে বেটা।
এই মেয়ে ছাড়েন, আমগো নেতা হিরো, এলাকা করছে জিরো।
আমার ওয়াদা কি আছিল?
দারিদ্রতা দূর করা।
<laughs> তো ওইটি তো সরাই দিছি।
আচ্ছা বুঝলাম, দারিদ্রতা দূর করছেন। তা আপনি যে সাথে সাথে প্রতিশ্রুতি দিছিলেন যে আপনার এলাকায় কোনো যানজট রাখবেন না, এই জন্য একটা ফ্লাইওভার তৈরি করবেন, ওইটা কি করলেন আপনি?
আমার নামে এত মিথ্যা অপবাদ, আপনি যানজট কই দেখতেছেন? দেখান তো একটা যানজট দেখা যায় কিনা।
ওই মিয়া, আপনার এলাকায় তো কোনো রাস্তাই নাই।
এই মিয়া, আপনি সাংবাদিক না সাংবাদিক মিয়া? এই এলাকায় যাতে যানজট না লাগে আমি তো মিয়া রাস্তাই বানাই নি মিয়া। আমার ওয়াদা কি আছিল?
আপনার ওয়াদা ছিল আপনি যানজট নিরসন করবেন,
আমি আমার সব ওয়াদাই পূরণ করছি। আপনি যানজট দেখান কই আছে। শুধু শুধু অপবাদ দিবেন না আমার মতন একজন বাটপার নেতার নামে।
রাস্তাঘাটটা তো মিয়া করলেন না। আচ্ছা, তো শিক্ষার ব্যবস্থা কি করলেন?
ভাই, আমি আপনারে যা কমু আপনার সব মিছা কথাই মনে হইব ভাই। তা আমি আর ইন্টারভিউ দিতে চাইতাছি না ভাই।
আপনার সকল কথাই আমার কাছে মিশা লাগতেছে।
আমারে বিশ্বাস করেন না আপনি? আপনি এলাকার বাচ্চা বড় সবাইরে জিগান, আমি লেখাপড়ার বিষয়ে এলাকার মধ্যে কত অগ্রগতি আনছি। এই বাবু এদিকে আসো তো।
না না, আমি আমু না।
আরে তুমি আসো, ভয় পেও না, আসো এদিকে আসো।
এই বাবু, তুমি লেখাপড়া করছো না?
জি।
বলো তো ইংলিশ?
ইংলিশ।
দেখছেন মিয়া কত শিক্ষিত আমার এলাকার পোলাপাইন। তুমি যাও গা বাবা যাও। দেখছেন আপনারা শুধু শুধু আমার নামে মনে করেন মিথ্যা অপবাদ দিতেছেন।
এটাই আপনার এলাকার শিক্ষা ব্যবস্থা।
এই মিয়া, আমগো নেতা বড় চোর, তাহার বাড়ি রংপুর।
মিয়া আমগো নেতা বড় চোর, ওর বাড়ি রংপুর। এই সামসারা চুপ থাক। মিয়া, আপনার চামচার আপনার চোর ছাঁচড়া কইতাছে মিয়া।
না ভাই, না না না, আমি আপনার এই কথার সাথে একমত না ভাই। আপনি আমার চামচা নামে অপবাদ দিতেছেন, এটি ভাই সম্পূর্ণ মিছা কথা ভাই। ওরও ভাই মিছা কথা কইতাছে।
আপনার নামে অপবাদ আছে, আপনি নির্বাচনে পাস করার সাথে সাথেই ঢাকা বিশাল বড় বড় তিনটে ফ্ল্যাট কিনেছেন, কিভাবে করেছেন বলেন?
আপনার এইটাও তো মিছা কথা।
আপনি তো অস্বীকার করলে হবে না, আমাদের কাছে প্রমাণ আছে, এভিডেন্স আছে।
আমার ঢাকা তো তিনটা ফ্ল্যাট না ভাই, আমার ঢাকা চারটা বাড়ি চারটা ফ্ল্যাট আছে।
এতক্ষণে মিয়া আপনি লাইনে আসছেন, এই গরিব মানুষের টাকা পয়সা মাইনে আপনি ঢাকা ফ্ল্যাট কিনছেন, তাই না?
তোবা তোবা তোবা, আমি কোন মানুষের টাকা মারছি এটা আপনি আমার কি কইতাছেন?
গরিব মানুষের টাকা।
হায় রে মিয়া, গরিবের টাকা মাইরা না খাইলে মিয়া বড়লোক হওয়া যায় না। এইটাই বলে রাজনীতি।
আমগো নেতা বড় চোর, তাহার বাড়ি।
তো দর্শক, আপনারা দেখতে পেলেন বর্তমান সময়ের এইসব ভণ্ড অসাধু নেতারা কিভাবে দিন দিন বড়লোক হচ্ছে, কিভাবে গরিব মানুষের টাকা পয়সা মেরে খাচ্ছে। তো এরকম আরো ভিডিও দেখতে আমাদের আহ সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।